আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে আমার রান্নাঘরে স্বাগতম। সবাই রান্না করতে আসলেই বলে শুধু নতুনদের জন্য রেসিপি। আমি শুধু নতুনদের জন্য না, নতুন পুরাতন সবার জন্য রান্না দেখাই। আমার চাইতে ভালো এবং মজাদার রান্না সবাই পারে, যদিও আমি রেসিপি দেই না, শুধু নিজের কাজ আর রান্না ভিডিও করি। আজকে খুব সহজে রান্না করব ইলিশ মাছ ভুনা। এই মাছ রান্নায় আবার অনেকের অনেক টিপস থাকে বেশি মজা হওয়ার জন্য। এখানে আমার কোনো টিপস নেই, স্বাদ এমনিতেই হয়ে যায়। আর পুরানো যারা আমার বড় নানি দাদি, আমার বড় বোন, মা, শাশুড়ি যেভাবে রান্না করে আমি নর্মালি ওই রকম দেখে দেখে এই মাছটা রান্না করি। তো যেহেতু নিজের নিজস্ব কোনো টিপস নেই, এমনিতেই নর্মাল যেরকম সবাই রান্না করে স্বাভাবিক নিয়মে, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ মরিচ, ধনে গুঁড়া আর লবণ, আমি ঠিক এইরকম করে ব্যবহার করেছি। আর এটা এইভাবে রান্না করার জন্য আমি ট্রাই করছি। যদিও আজকে আমি এই রান্নাটা একা করছি আর কেউ নেই, আমি হয়তোবা 2 দিন এই মাছগুলো খাবো। আর যেহেতু মাছের মাঝে ডিম হয়েছিল, তাই আমি মাছের পিসগুলো আস্তা রাখিনি, মাঝখানে কেটে দিয়েছি এবং ছোট ছোট করে নিয়েছি। তো আমার যেহেতু এটা শুকনা ভুনা, ওই রকম করে আহামরি অনেক সময় ব্যয় হয়নি। আমার রান্নাটা একেবারেই শেষ। ধনে পাতা লাস্টে দিয়ে আমি নামিয়ে নিয়েছি। আর খুব টিপস ছাড়াই খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, মাছের যে জাত গন্ধ এটা তো আসবে, ইলিশের গন্ধ। তো আমার রান্না করাটা শেষ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।